আরে সাকিব ভাই, Angelic প্যান্টটা পরেন তো একটা ভিডিও বানাবো।
আরে আমি তো বের করি নাই ভাই।
কি বলেন ভাই, আপনি বের করেন নাই? তাইলে তো বাংলাদেশের সবার আগে আমি বের করলাম।
ও ইয়ার।
আচ্ছা সাকিব ভাই, Angelic প্যান্টটা বের করেন না ভাই।
আরে মিয়া, এই প্যান্ট ট্যান্ট এগুলো ভাল লাগে না ভাই।
কি বলেন ভাই, আপনার ভালো লাগে না?
না ভাই,
আরে দূর ভাই, বের করেন না, একটা ভিডিও বানাবো।
না না ভাই,
লল ভাই, আপনার মতো ফকিন্নি মার্কা ভাই রে ভাই, এরকম ইউটিউবার আমি দেখি নাই কোনোদিন। এই Angelic pant বের করার জন্য মাত্র 3000 ডায়মন্ড অফ করে এই মাত্র বের করলাম Angelic pant. আর আপনারা তো গেরি নাই ডায়মন্ড দেন, আপনার আইডিতে 70,000 মতো ডায়মন্ড আছে, তাও আপনি বলতেছেন Angelic pant বের করবেন না।
হ বের করুম না।
বের করেন না ভাই।
আরে ভাই তোমার প্যান্টের মাইরে বাপ, তুমি আমার কিপটার ফকিরনি বলছো কেন?
ভাই আপনারে কিপটে বলবো না কারে কিপটে বলবো ভাই? দেখেন আপনার আইডিতে এতগুলো ডায়মন্ড থাকার পরও আপনি বের করতেছেন না, আর আমি টাকা দিয়ে ডায়মন্ড অফ করে বের করছি।
তোমার টাকা বেশি হয়েছে তাই বের করছো, আমার ভালো লাগে না, আমি বের করবো না, শেষ।
যত সব ফকির নিয়ে ডাকছি ভিডিও বানানোর জন্য, পুরা মুডটাই নষ্ট করে দিল।
এই ভাই তুই আমার বারবার ফকিরনি কেন বলতেছিস? হ্যাঁ
তুমি ফকির নয় তো কি, পারলে তুমি এখনই বের করো, এখনই সব Angelic pant বের করে আমার দেখাও এখন।
रुक, तेरे को बताते तेरी माँ की।
ভাই, আমার আইডিতে যে ডায়মন্ড আছে এই ডায়মন্ড দিয়ে আমি তোরে কিনতে পারবো, আর এই Angelic প্যান্টগুলো বের করতে পারবো না।
আগে বের তো করো ভাই।
তুই দাঁড়া ভাই, আমি এখনই তোর সামনে বের করতেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই এই প্যান্টগুলো 10,000, 20,000, 30,000, 50,000 কত ডায়মন্ড লাগুক না কেন, আজকে তো আমি এগুলো বের করব। তো গাইজ যারা যারা ভিডিওটা দেখতেছো সবাই সাবস্ক্রাইব করে দাও এন্ড পেজ থেকে দেখলে ফলো করে দাও। হ্যাঁ সবাই কিন্তু ইউআইডি কমেন্ট করবা, কারণ আমি কিন্তু প্রত্যেক ভিডিও থেকে 10 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। তো চলো গাইস এখন আমরা হচ্ছে গিয়ে স্পিন করে দিব Angelic প্যান্টে। ফার্স্টে 200 স্পিন মারলাম এন্ড কিরে ভাই কোনো কিছু দিল না, না টোকেন না কোনো কিছু। আবারও 200 মারলাম গাইস, দেখা যাক কি দেয়। এইবার তো কিছু দিব ভাই, গেরিনা গেরিনা প্লিজ। কি রে ভাই কিছু দিতেছে না ভাই, একটা টোকেন পর্যন্ত দিতেছে না ভাই, লিটারেলি ভাই, সিরিয়াসলি ভাই। ও ভাই এগুলো কি আবার মারি যাই 200, ঠিক আছে এইবার তো দিবে ভাই। 600 ডায়মন্ড স্পিন করে দিলাম, এইবার তো দিবে, পাক্কা দিবে এইবার, এবার পাক্কা। এই যে বলছিলাম না, এই ভাই গ্রেনেড দিছে, আমি ভাবছি যে Angelic pant পাই গেছি সিরিয়াসলি। আচ্ছা যাই হোক গাইস সমস্যা নাই, গ্রেনেড একটা পাইলাম, তো চলো ব্যাপার না। আর হচ্ছে গিয়ে গাইস আমরা 200 স্পিন করে দিই, এইবার নিশ্চিত দিবে গাইস, দেখা যাক গেরিনা কি দিবে না কি দিবে না। কংগ্রেচুলেশন কংগ্রেচুলেশন ভাই, একটা টোকেন দিছে মাত্র, একটা টোকেন। ও এই যে 6টা টোকেন, 6টা, আচ্ছা 11টা টোকেন হয়ে গেছে আমাদের কাছে। এইবার তো দিবে ভাই, 44% লাখ হয়ে গেছে, এইবার তো দেওয়ার কথা। কংগ্রেচুলেশন গাইস, ইয়েস। আল্লাহ মেয়েটা দিছে। আচ্ছা যাই হোক গাইস মেয়েটা তো দিছে ভাই। চলো চলো আরো 200 স্পিন করবো গাইস, দেখা যাক এখন কোনটা দেয়, ঠিক আছে 200 স্পিন করে দিলাম, দেখা যাক গাইস। আমার তো ছেলের লাগবে ভাই, ছেলের লাগবে, ছেলের দাও প্লিজ কেনা ভাই। কি রে ভাই দিতেছে না ভাই কি?
হ্যাঁ, ফ্রি ডায়মন্ড দিয়ে স্পিন করতেছেন, তাও আপনার কষ্ট লাগে, দিতেছে না গেরিনা, তাই না? আর আমি তো টাকা দিয়ে বের করছি ভাই।
এইবার তো দিবে ভাই, এইবার দে। দূর ভাই, কিচ্ছু দেয় না, কেমন ভাই এগুলা? ভাই রে ভাই, এতগুলা ডায়মন্ড মারলাম কিছুই দিল না। যাই হোক, এখন আমার এই প্রিমিস লাগাইতে হইব ভাই। কি ভাই, আচ্ছা সমস্যা নাই ভাই, আমার কাছে অনেক ডায়মন্ড আছে, ডায়মন্ড যাক, আমার তো কোনো ব্যাপারই না ভাই। বাট গেরিনা এগুলো তো খুব তাড়াতাড়ি দিয়ে দেয়, এখন দিচ্ছে না। যাই হোক, 200 স্পিন করে দিলাম ম্যাডাম লাগায়া। ভাই রে ভাই, খালি ব্যাগ দেয়, এই দেয় সেই দেয় ভাই। আমার ভাই প্যান্ট লাগবে ভাই, প্যান্ট দে না ভাই প্লিজ ভাই গেরিনা। যাই হোক গাইস, আরো 200 স্পিন মারলাম, দেখা যাক এইবার দেয় নাকি। কিরে ভাই, দে দে গেরিনা, দে না ভাই। কিরে ভাই, কিচ্ছু দিল না ভাই, একটা মাত্র টোকেন দিছে লিটারেলি ভাই। ভাই তোমরা যারা ভাবতেছো এটার মধ্যে ডায়মন্ড উড়ো বা ভাই বা চিন্তা ভাই, নাইলে কিন্তু ফকির বানায় দিব ভাই। যাই হোক, দেখা যাক কিছু দেয় নাকি। এন্ড ও ভাই, ফাইনালি কংগ্রাচুলেশন ভাই, ফাইনালি ভাই একটা Angelic pant তো পাইলাম ভাই। আর এটাই হচ্ছে গিয়ে মেইন Angelic, যেটা অনেক রেয়ার এন্ড হচ্ছে অনেকের ফেভারিট।
ভাই আপনি ব্লু Angelic পাইছেন তাতে কি হয়েছে ভাই, আপনি নিউ Angelic প্যান্টটা দেখান।
ये भगवान क्या जुल्म है।
আরে ভাই, তুমি তো আমাকে এটাই দেখাইছিলা।
না না ভাই, ওইসব আমি মানি না, তাইলে আপনি একটা ফকিন্নি ইউটিউবার।
কি কি বললা তুমি? আমি ফকির ইউটিউবার? দাঁড়াও আমি এখনই বের করতেছি।
The PSG Show. Co-host Marco Asensio, Milan Skriniar, Ashraf Hakimi, Nuno Mendes, and of course, Marquinhos. Tonight's sponsor is 1xBet Bookmaker Company. Join this season's top promo and win exclusive prizes.
আপনারা তো ওয়ান এক্সবেটের নাম শুনেছেন। ওয়ান এক্সবেট হলো ট্রাস্টেড নাম্বার 1 সাইট। এখানে ক্রিকেট, ফুটবল সব ধরনের ম্যাচে অনুমান করে বেট ধরতে পারবেন। আপনার ক্রিকেটে ভালো জ্ঞান থাকলে প্রতিদিন টাকা আর্ন করা আপনার বাম হাতের খেলা। ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস আরও রয়েছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ। উইন হওয়া টাকাগুলো বিকাশ এন্ড নগদ এন্ড পেটিএম ইউপিআই এর মাধ্যমে উইথড্র করতে পারবেন। তাই দেরি না করে আমার প্রোমো কোড UFB use করুন আর 200% ডিপোজিট বোনাস পেয়ে যান ফার্স্ট ডিপোজিট। আর ওয়ার্ল্ড কাপে বেট করে 20% গ্যারান্টেড ক্যাশব্যাক পেয়ে যাবেন। আর আমার সাবস্ক্রাইবাররা পেতে পারেন সর্বোচ্চ 26,000 টাকা বোনাস। তার জন্য অবশ্যই রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড দিতে ভুলবেন না। অ্যাপটির ডাউনলোড লিংক আমি আমার ডেসক্রিপশন এন্ড পিন কমেন্টে দিয়ে রাখবো, সবাই যাও আর ডাউনলোড করো অনেক বেট। ভাই এখন শুধু উড়া দুরা স্পিন করবো, দেখা যাক কিছু দেয় নাকি। ভাই দিল না, চলো আরো 200 স্পিন করি এন্ড দেখা যাক আমাদেরকে কিছু দেয় নাকি। অ্যান্ড এইখানেও কিন্তু ভাই কিছু দিল না, চলো আবারও মারলাম এন্ড দেখা যাক কিছু দেয় নাকি। এন্ড আবারও কিন্তু দিল না ভাই, দেখা যাক আবারও 200। কংগ্রেচুলেশন, কি দিল? ও ভাই সাব, ফাইনালি কিন্তু গাইস আমরা এখানে কিন্তু সবুজ যে Angelic প্যান্টটা আছে এইটাও পেয়ে গেলাম। গাইস টোটাল কিন্তু আমাদের 3000 ডায়মন্ড শেষ হয়ে গেছে, ঠিক আছে? টোটাল 3000 ডায়মন্ড লাগছে আমাদেরকে তিনটা পেন বের করতে। আরেকটা পেন কিন্তু মায়াদের বাকি আছে, ওইটাও আমি বের করব ভাবতেছি। তো গাইস আমরা আরো স্পিন করব। তো এখানে 200 স্পিন করে দিলাম, দেখা যাক কিছু দেয় নাকি। ও ও ভাই কি দিছে? ওরে শালা, এই প্যান্ট আবার দিয়ে দিছে ভাই। যাই হোক আমরা 100 টোকেন পাই গেলাম। তো আমাদের কাছে 179টা টোকেন হয়েছে, আমাদের আরও লাগবে গাইস হচ্ছে গিয়া 20টা টোকেন, তাহলে আমরা ওইটা এক্সচেঞ্জ করে নিতে পারবো। ভাই দেয় না, কিছু দেয় না। যাই হোক আবার হচ্ছে গিয়ে স্পিন করে দিলাম। অ্যান্ড এখানে কিন্তু ভাই 190টা হয়েছে আমার কাছে, আরও 200 স্পিন করলাম, কিছু দিতেছে না ভাই রে ভাই। 191টা হয়েছে, আরও 200, এইবার কিছুই দেয় নাই, ঠিক আছে। 196টা হয়েছে। যাই হোক গাইস এখানে চলো আমরা এখন 20-এর স্পিন করে মারি, দেখা যাক কিছু দেয় নাকি, কিছু দিল না। অ্যান্ড এখানে আবারও 20, অ্যান্ড কি দিছে ভাই? ও ভাই ওরে মাই, আর প্যান্ট আবার দিয়ে দিছে ভাই, আমার কি লাভ। যাই হোক গাইস সমস্যা নাই, আমাদের কাছে কিন্তু অনেকগুলো টোকেন হয়ে গেছে। তো আমরা কিন্তু মেয়ের Angelic প্যান্টটা এখন মানে এক্সচেঞ্জ করতে পারবো ভাই, একটা কেন বাদ দিব, সব বের করে ফেলবো, ঠিক আছে। ডায়মন্ডের অভাব নাকি। চলো এখানে আমাদের কিন্তু অল ইভেন্ট কমপ্লিট হয়ে গেছে মাত্র 4000 ডায়মন্ড দিয়ে। কি ভাই তুমি কারে চ্যালেঞ্জ দাও? এই যে দেখো তোমার নিউ Angelic pant.
এই তো ভাই এখন ঠিক আছে ভাই রে ভাই, আপনাকে ফকিন্নি বললাম ভাই, সরি, আপনি ভালো ইউটিউবার। আসেন ভাই, আমি আমার ভিডিওটা বানাই।
না তোমার কাছে তো মাত্র 2টা Angelic, তুমি যাও গিয়া 4টা Angelic বের করো, তারপর তোমার সাথে ভিডিও বানাবো। তো গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পেজতে দেখলে ফলো করে দিও, লাইক করে দিও এন্ড শেয়ার করে দিও। আর হ্যাঁ গাইস গেমের মধ্যে তো অনেকগুলো ইভেন্ট আসছে, তো তোমরা যারা যারা এগুলো বের করতে ডায়মন্ড কিনতে চাও, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো 100% ট্রাস্টেড ভাবে এন্ড কম দামে। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তো তোমাদের কোনো চিন্তা নেই, টাকা ওকা মারা খাবা না। আমার ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইটাতে তোমরা সবাই মেসেজ দাও এন্ড আমার থেকে তোমরা কিন্তু ডায়মন্ড কিনো। তোমরা যেইখান থেকে যেই রেটে কিনো গাইস কম দামে, যারা যেই রেটে দেয় আমি কিন্তু তোমাদেরকে ওই রেটে দিব। তোমরা ওই রেট বইলেও আমাকে সমস্যা নাই, আমি তোমাদেরকে ওই রেটে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সবাই কিন্তু আমার ভিডিও থাকা স্ক্রিনে নাম্বারটাতে মেসেজ করো। আর হ্যাঁ গাইস এই নাম্বার ব্যতীত কিন্তু আমি কোথাও ডায়মন্ড সেল করি না, তো তোমরা সবাই ভিডিওর স্ক্রিনের নাম্বারটা চেক করে নিবা, তারপর কিন্তু গাইস তোমরা সবাই মেসেজ দিও। লাস্টের নাম্বার কিন্তু গাইস 4758, তো তোমরা কিন্তু দেখে শুই না তারপর মেসেজ দিও। তোমাদের সুবিধার জন্য কিন্তু আমি একটা ডায়মন্ড টপ আপের গ্রুপও খুলছি হোয়াটসঅ্যাপে, তো তোমরা কিন্তু গাইস ওই গ্রুপটাতেও জয়েন হয়ে যাও। আমি লিঙ্ক কিন্তু কমেন্ট অ্যান্ড ডেসক্রিপশনে দিয়ে থাকবো, ওইখানে ক্লিক করে গাইস তোমরা সবাই গ্রুপে ঢুকো, তাহলে হচ্ছে কি ওইখানে মানে প্রতিদিন ডায়মন্ডের মানে দাম কমছে নাকি বাড়ছে সেটাও দেখতে পারবা। তো সবাই কিন্তু গাইস জয়েন হয়ে যাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, আল্লাহ হাফিজ, দেখা হবে নতুন একটি ভিডিওতে।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।